আপনাদেরকে সুন্দর একটা ঘটনা শোনাই, তাহলে দিলের মধ্যে এই বোঝটা তৈরি হবে যে আমার সন্তানটা আমার কাছে আমানত, কিভাবে তারে মানুষ করা দরকার, কোন রাস্তায় তারে পরিচালিত করা দরকার, কোন রাস্তায় আমার সন্তান যদি চলে তাহলে আমার সন্তান নিরাপদ থাকবে। কাবা শরীফের মধ্যে 6 জন ইমাম সাহেব আছে। কয়জন? এদের মধ্যে 5 জন এমন ইমাম সাহেব আছেন যারা সাদা চামড়ার লোক, ফর্সা মানুষ। এমন একজন ইমাম সাহেব আছেন যিনি কালো চামড়ার মানুষ। যিনি কালো চামড়ার ইমাম সাহেব, উনি যখন সফরে কখনো বাহিরে বের হয়েছেন, ওই দেশের সমস্ত মুসলিম কান্ট্রির মানুষগুলা একত্র হইয়া একটা কনফারেন্স রুমের মধ্যে তারে নিয়ে একটা আলোচনা সভার আয়োজন করেছে। বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে বিভিন্ন কোয়ালিটির মানুষ আছে না নাই ভাই? আছে তো, থাকে। একজন কৌতূহলী যুবক তাকে প্রশ্ন করে বসেছে, কাবা শরীফের মধ্যে 6 জন ইমাম সাহেব, এর মধ্যে 5 জনই হলো ফর্সা চামড়ার মানুষ, আপনি কালো চামড়ার ইমাম সাহেব হইয়া কেমনে করে কাবার ইমাম হয়ে গেলেন? সুবহানাল্লাহ। কাবা শরীফের ইমাম সাহেব হাউমাউ করে কান্নাকাটি শুরু করে দিছেন। আল্লাহর বান্দা বলা শুরু করে দিছেন, ভাইজান আপনার প্রশ্ন আমার ছোটবেলার স্মৃতিতে নিয়ে গেছে। আল্লাহর ঘরের ইমাম সাহেব হওয়া আমার জবানের সুন্দর তেলাওয়াতের কারণে হয় নাই। আল্লাহর ঘরের ইমাম সাহেব হওয়া এটা আমার শিক্ষাগত যোগ্যতার কারণে হয় নাই। ভাইজান, আমার দিল সাক্ষী দেয়, আমার মায়ের দোয়া কাবার ইমাম বানিয়ে দিয়েছে। ইমাম সাহেব বলেন, যখন আমি ছোট্ট ছিলাম, বড় চঞ্চল ছিলাম, রাস্তা দিয়া মানুষ যাইতো তো শরীরের মধ্যে পানি মাইরা দিতাম, আমার প্রতিবেশীরা কষ্ট পাইতো। এমন কখনো হয়তো রাস্তা দিয়া মানুষ যাইতেছে, তাদের শরীরের মধ্যে ধুলাবালি নিক্ষেপ করে দিতাম। এমন কখনো হয়েছে একটা ইটের টুকরা লইয়া গ্লাসের মধ্যে ঢিল মাইরা গ্লাসটা ভেঙে দিছি। পাড়া প্রতিবেশী একের পর একের পর এক আমার আম্মার কাছে নালিশ দেয়। ক্রমাগতভাবে যখন আমার আম্মার কাছে অভিযোগগুলো আসতে থাকে, আমার আম্মা জান খুব বেশি বিরক্ত হয়ে যাইতেন। আমার আম্মা জানের মনটা একেবারে ভেঙে যাইত। আমি দেখেছি আমার আম্মা জান খুব বেশি যখন কষ্ট পাইতেন, আমারে নিয়ে আল্লাহর ঘর, আমারে নিয়ে আমার আম্মা জান ঘরের মধ্যে চলে যাইতেন। আমার আম্মা জান নিজে ওযু করতেন, আমারে ওযু করাইতেন। সুবহানাল্লাহ। আমার আম্মা জান সুন্দর করে যায় নামাজ বিছাইতেন, আমার পাশে দাঁড় করিয়ে দিতেন।
সুন্দর করে পাশে দাঁড় করিয়ে দিতেন।
আমার আম্মা জান নামাজ আদায় করতেন, আমিও আমার আম্মা জানের পাশে দাঁড়াইয়া আমার আম্মার সাথে নামাজ আদায় করতাম।
আমার আম্মার সাথে নামাজ আদায় করতাম।
আমার আম্মা জান নামাজ শেষ হইলে কাপড়ের আঁচলটা উঁচু করে ধইরা আল্লাহর দরবারে কান্নাকাটি করতেন।
আমার আম্মা নামাজ শেষ হইলে কাপড়ের আঁচলটা উঁচু করে ধরে আল্লাহর দরবারে কান্নাকাটি করতেন।
আমিও আমার আম্মার সাথে হাত উঠাইয়া কান্নাকাটি করতাম।
আমিও আমার আম্মার সাথে হাত উঠাইয়া কান্নাকাটি করতাম।
আমি দেখতাম আমার আম্মা জান যখন খুব বেশি বিরক্ত হয়ে যাইতেন, কষ্ট পেয়ে যাইতেন, আমার আম্মা জান যায় নামাজে বসে আল্লাহর কাছে দোয়া করতেন, ও মালিক, আমার সন্তানটারে তুমি এত ভালো একজন মানুষ বানাও যাতে আমার সন্তান তোমার কাবার ইমাম হয়ে যায়।
আমি দেখতাম আমার আম্মা জান যখন খুব বেশি কষ্ট পেয়ে যাইতেন, আমার আম্মা জান যায় নামাজে বসে আল্লাহর কাছে দোয়া করতেন, ও মালিক, আমার সন্তানটারে তুমি এত ভালো একজন মানুষ বানাও যাতে আমার সন্তান তোমার কাবার
ও মালিক, আমি সন্তানের মা, আমি তোমার দরবারে ফরিয়াদ জানাই, আল্লাহ, আমার সন্তানরে তুমি এত ভালো একজন মানুষ বানাও যাতে করে একদিন আমার এই সন্তান তোমার কাবার ইমাম হয়ে যায়।
আমার সন্তানরে তুমি এত ভালো একজন মানুষ বানাও যাতে করে একদিন আমার এই সন্তান তোমার কাবার ইমাম হয়ে যায়।
কাবা শরীফের ইমাম সাহেব বলেন, ভাইজান, আমার দিল সাক্ষী দেয় কাবার ইমাম হওয়ার পিছনে আমার সুন্দর তেলাওয়াতের যোগ্যতার কারণে হয় নাই, লেখাপড়ার যোগ্যতার কারণে হয় নাই, আমার আম্মার দোয়া আমারে কাবার ইমাম বানিয়ে দিছে।
কাবা শরীফের ইমাম সাহেব বলেন, ভাইজান, আমার দিল সাক্ষী দেয় হওয়ার পিছনে আমার সুন্দর তেলাওয়াতের যোগ্যতার কারণে হয় নাই, লেখাপড়ার যোগ্যতার কারণে হয় নাই, আমার আম্মার দোয়া
বাবাজি, আমাদের প্রত্যেকটা সন্তান আমাদের কাছে আমানত। আমরা যদি সেই আমানত গুলা হেফাজত না করি, আমানত গুলারে আল্লাহ তাআলা সুন্দর পরিচয় না দেই, তাদেরকে যদি সঠিক লাইনে গাইডলাইন না করি, হাসরের ময়দানে যে আমানত সন্তানগুলো আমার জন্য নিয়ামত ছিল, এই নিয়ামতগুলো বড় মুসিবতের কারণ হয়ে যাবে।
আমরা যদি সেই আমানত গুলা হেফাজত না করি, আমানত গুলারে আল্লাহ তাআলা সুন্দর পরিচয় না দিই, তাদেরকে যদি সঠিক লাইনে গাইডলাইন না করি, হাসরের ময়দানে যে আমানত সন্তানগুলো আমার জন্য নিয়ামত ছিল, এই নিয়ামত মুসিবতের কারণ হয়ে যাবে।
সন্তানগুলো হাসরের ময়দানে ডাক দিয়ে বলে, আল্লাহ, আমি একা জাহান্নামে যাব না রে মালিক, এই জাহান্নামে আসার পিছনে আমার আম্মা আব্বা বড় দায়ী হয়ে রয়েছে।
এই জাহান্নামে আসার পিছনে আমার আম্মা আব্বা বড় দায়ী হয়ে রয়েছে।
তারা যদি ছোট্ট সময় থেকে আমার এই তোমার পরিচয় দিত, তাইলে আমি ওই রাস্তার মধ্যেই চলতাম।
তারা যদি ছোট্ট সময় থেকে আমার এই তোমার পরিচয় দিত, তাইলে আমি ওই রাস্তার মধ্যেই চলতাম, আমি জীবনে কোনোদিন এলোমেলো রাস্তায় যাইতাম না।
আমি জীবনে কোনোদিন এলোমেলো রাস্তায় যাইতাম না। আমার আম্মা আব্বা তোমার পরিচয় দেয় নাই, এই জন্য তোমার পরিচয় আমি পাই নাই, এলোমেলো চলাফেরা করেছি আর ওইভাবে দুনিয়ার থেকে এসে জাহান্নামে চলে গেছি।
আমার আম্মা আব্বা তোমার পরিচয় দেয় নাই, এই জন্য তোমার পরিচয় আমি পাই নাই, এলোমেলো চলাফেরা করেছি আর ওইভাবে দুনিয়ার থেকে এসে জাহান্নামে চলে গেছি।
আমার আব্বাটারে আমার সামনে আনো, তার বুকের উপর পাড়া দিয়ে তাকে নিয়ে জাহান্নামে যেতে চাই।
আমার আব্বাটারে আমার সামনে আনো, তার বুকের উপর পাড়া দিয়ে তাকে নিয়ে জাহান্নামে যেতে চাই।
আমার সন্তান জন্য নিয়ামত, ওই নিয়ামতটা ওই সময় পর্যন্ত নিয়ামত থাকবে যতক্ষণ পর্যন্ত আমি সেই সন্তানের জন্য কল্যাণ কামনা করব।
ওই নিয়ামতটা ওই সময় পর্যন্ত নিয়ামত থাকবে যতক্ষণ পর্যন্ত আমি সেই সন্তানের জন্য কল্যাণ কামনা করব।
কিভাবে কল্যাণ কামনা করব?
কিভাবে কল্যাণ কামনা করব?
আমি এটা চাবো আমার সন্তান যাতে আল্লাহর পরিচয় পেয়ে যায়, আমার সন্তান যাতে গুনাহের রাস্তায় কখনো পা না বাড়ায়, আমার সন্তানের দ্বারা প্রতিবেশী যাতে কখনো কষ্ট না পায়, আমার সন্তানের যাতে যাতে এলাকাবাসী কখনো কষ্ট না পায়, এমনকি রাষ্ট্রের মানুষও কখনো কষ্ট না পায়।
আমি এটা চাবো আমার সন্তান যাতে আল্লাহর পরিচয় পেয়ে যায়, আমার সন্তান যাতে গুনাহের রাস্তায় পা না বাড়ায়, আমার সন্তানের দ্বারা প্রতিবেশী যাতে কখনো কষ্ট না পায়, আমার সন্তানের যাতে এলাকাবাসী কখনো কষ্ট না পায়, এমনকি রাষ্ট্রের মানুষ কখনো কষ্ট না পায়।
এমন যদি একটা সন্তান হয়, অন্ধকার কবরে গিয়া বাবা ঘুমাবা, কবরটা আল্লাহ তাআলা সন্তানের নেক আমলের কারণে তোমার কবর নূরান্বিত করে দেবেন।
এমন যদি একটা সন্তান হয়, অন্ধকার কবরে গিয়া ঘুমাবা, কবরটা আল্লাহ তাআলা সন্তানের নেক
এই জন্য মাদ্রাসায় দিছি, সন্তান রে সুমানুষ হবে, আল্লাহর রসুলের ওয়ারিশ হবে, কোরআন এবং হাদিসের আলোচনা করবে।
কোরআন এবং হাদিসের আলোচনা করবে।
জজ ব্যারিস্টার যদি সন্তান হয়, ডাক্তার হয়, এটা মা বাবার জন্য যেমন গর্বের।
জজ ব্যারিস্টার যদি সন্তান হয়, ডাক্তার হয়, এটা মা বাবার জন্য যেমন গর্বের।
ও ভাই, চিন্তা করো, ওই মা বাবা কতই না সৌভাগ্যবান, যেই মা বাবার সন্তানের পিছনে হাজার হাজার জজ ব্যারিস্টার নামাজ আদায় করে।
ও ভাই, চিন্তা করো, ওই মা বাবা কতই না সৌভাগ্যবান, যে মা বাবার সন্তানের পিছনে হাজার হাজার ব্যারিস্টার নামাজ আদায় করে।
ও মা, চিন্তা করে দেখো, ওই মা ওই বাবা কত সৌভাগ্যবান মা, যেই সন্তানের আলোচনা কোরআন এবং হাদিসের আলোচনা হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ শুনে,
যেই সন্তানের আলোচনা কোরআন এবং হাদিসের আলোচনা হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ শুনে, যাদের মাধ্যমে আল্লাহ তাআলা মানুষের দ্বীনি হেদায়েতের রাস্তায় আনে, ওই মা বাবাগুলো কতই না সৌভাগ্যবান মা।
যাদের মাধ্যমে আল্লাহ তাআলা মানুষের দ্বীনি হেদায়েতের রাস্তায় আনে, ওই মা বাবাগুলা কতই না সৌভাগ্যবান মা। এই জন্য আমরা যারা সন্তানগুলারে মাদ্রাসায় দেওয়ার জন্য নিয়ত করেছি, ইনশাআল্লাহ সর্বসময় সন্তান মাদ্রাসায় থাকবে, সন্তান হিসাবে তাদের সর্বোচ্চ খোঁজ খবর রাখবো, আল্লাহর কাছে সর্বসময় সন্তানের জন্য কল্যাণ কামনা করব ইনশাআল্লাহ।
এই জন্য আমরা যারা সন্তানগুলারে মাদ্রাসায় দেওয়ার জন্য নিয়ত করেছি, ইনশাআল্লাহ সর্বসময় সন্তান মাদ্রাসায় থাকবে, সন্তান হিসাবে তাদের সর্বোচ্চ খোঁজ খবর রাখবো, আল্লাহর কাছে সর্বসময় সন্তানের জন্য কল্যাণ ইনশাআল্লাহ।
এই জন্য করতে হবে। আল্লাহ তাআলা বলেন, মানুষগুলোরে বড় মায়া করিয়া মহব্বত করে আমি আল্লাহ বানাইছি। আমি আল্লাহ তাআলা যখন ফেরেশতাদের সাথে মশওয়ারা করলাম, ও ফেরেশতারা দুনিয়াতে মানব জাতি বানাইতে চায়, তারা বলে না না আল্লাহ বানাইন না, দুনিয়ার জমিনে ফিতনা ফাসাদ করবে, মারামারি করবে, কাটাকাটি করবে, দুনিয়াটা রক্তের জমিন বানিয়ে ফেলবে, ও আল্লাহ এমন ইনসান বানায়েন না।
আমি আল্লাহ তাআলা যখন ফেরেশতাদের সাথে মশওয়ারা করলাম, ফেরেশতারা দুনিয়াতে মানব জাতি বানাইতে চায়, তারা বলে না না আল্লাহ বানাইন না, দুনিয়ার জমিনে ফিতনা ফাসাদ করবে, মারামারি করবে, কাটাকাটি করবে, দুনিয়াটা রক্তের জমিন বানিয়ে ফেলবে, ও আল্লাহ এমন ইনসান বানায়েন না।
আল্লাহ তাআলা বলে, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন।
আল্লাহ তাআলা বলে ক্বালা ইন্নী আ'লামু মা লা
আল্লাহ তাআলা বলেন, ফেরেশতা কোনো প্রকারের আওয়াজ করিও না, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না।
আল্লাহ তাআলা বলেন, ফেরেশতা কোন প্রকারের আওয়াজ করিও না, আমি আল্লাহ
আল্লাহ আদম সন্তান বানাইলেন, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা বানাইলেন।
হযরত আদম আলাইহিস আল্লাহ তাআলা বানাইলেন।
আল্লাহ তাআলা আদেশ করেন, জমিন হইয়া যাও, জমিন হইয়া যায়।
আল্লাহ তাআলা আদেশ করেন, জমিন হইয়া যাও, জমিন হইয়া যায়।
আল্লাহ তাআলা আদেশ করেন, আসমান হইয়া যাও, আসমান হইয়া যায়।
আল্লাহ তাআলা আদেশ করেন, আসমান হইয়া যাও, আসমান হইয়া যায়।
আল্লাহ তাআলা পশু পাখি তৃণলতা যা কিছু আছে আদেশ করেন, হইয়া যাও, হইয়া যায়।
আল্লাহ তাআলা পশু পাখি তৃণলতা যা কিছু আছে আদেশ করেন, হইয়া যাও, হইয়া যায়।
আদম সন্তানকে যখন আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানাইলেন, বলে আদমকে বানানো হয়েছে নি?
আদম সন্তানকে যখন আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে বানাইলেন, বলে আদমকে বানানো হয়েছে নি?
ফেরেশতারা বলে জি আল্লাহ হয়েছে।
ফেরেশতারা বলে জি আল্লাহ হয়েছে।
আল্লাহ তাআলা বলে না না হয়েছে বললে হবে না, আমাকে দেখাও।
আল্লাহ তাআলা বলে না না হয়েছে বললে হবে না,
ও মুসলমান, চিন্তা করো, কত মায়া করিয়া মহব্বত করিয়া তোমারে আমারে আল্লাহ বানাইছে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আল্লাহ তাআলা সামনে রাখা হয়, আল্লাহ তাআলা মায়া মহব্বতের নজর দিয়া তাকায়া কুদরতি হাত দ্বারা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কপালটারে আদর করে দেয়।
আদম আলাইহিস সালামকে যখন আল্লাহ তাআলা সামনে রাখা হয়, আল্লাহ তাআলা মায়া মহব্বতের নজর দিয়ে তাকায়া কুদরতি হাত আদম আলাইহিস সালামের আদর করে দেয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা নিজ হাত দিয়ে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের নাকটারে টানিয়ে সোজা করে দেয়। আল্লাহ তাআলা এরপরে ঘোষণা দেয়, লাকাদ খালাকনাল ইনসান ফি আহসানি তাকওয়িম। সবচেয়ে সুন্দর অবয়ব সুরত দিয়া আমি আল্লাহ আমার বান্দাগুলারে বানাইছি।
সবচেয়ে সুন্দর অবয়ব সুরত দিয়া আমি আল্লাহ বান্দাগুলারে বানাইছি।
আল্লাহ তাআলা নবীদের মাধ্যমে দুনিয়ার জমিনে মানুষ নিয়ে আসলেন। ক্রমাগত ধারাবাহিকতার পরে একের পরে এক, একের পরে এক নবী রাসূল আল্লাহ তাআলা দুনিয়াতে আনলেন।
একের পরে এক, একের পরে এক নবী রাসূল আল্লাহ তাআলা দুনিয়াতে আনলেন।
আজকে যেমন আপনাদের সামনে মাইকের সামনে দাঁড়ায় কোরআন এবং হাদিসের আলোচনা করতেছি, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুরে ঘুরে মানুষের মাথায় হাত দিয়ে, পিঠে হাত দিয়ে কালেমার দাওয়াত গুলা দিছে কি দেয় নাই?
আজকে যেমন আপনাদের সামনে মাইকের সামনে দাঁড়ায় কোরআন এবং হাদিসের আলোচনা করতেছি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের মাথায় হাত দিয়ে, পিঠে হাত দিয়ে কালেমার দাওয়াত দিছে কি দেয় নাই?
হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম 950 বছর পর্যন্ত কালেমার দাওয়াত দেয়। মানুষগুলা অতি সামান্য কিছু মানুষ ওনার উপরে ঈমান আনে, বাদ বাকি মানুষগুলা ঈমান আনে না।
মানুষগুলা অতি সামান্য কিছু মানুষ ওনার উপরে ঈমান আনে, বাদ বাকি মানুষগুলা ঈমান আনে না।
মনের মধ্যে কষ্ট লেগে গেছে।
মনের মধ্যে কষ্ট লেগে গেছে।
এক সময় দোয়া করে ফেলছে, রব্বি লা তাজার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা।
এক সময় দোয়া করে ফেলছে, রব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা।
ও মালিক, যে জালেমগুলো আমারে সর্বসময় কষ্ট দেয়, ওদের সহ ঘর বাড়িগুলারে বিনাশ করে দাও।
ও মালিক, যে জালেমগুলো আমারে সর্বসময় কষ্ট দেয়, ওদের সহ ঘর বিনাশ করে দাও।
আল্লাহ তাআলা দোয়া কবুল করে ফেললেন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা জানায়, মালিক, আমার দোয়া আপনি কবুল করলেন, এখন আমার জন্য কি আপনার দরবার থেকে ফরমান?
আমার দোয়া আপনি কবুল করলেন, এখন আমার জন্য কি আপনার দরবার থেকে আল্লাহ তাআলা বললেন, সুন্দর করে একটা নৌকা বানাও।
আল্লাহ তাআলা বললেন, নূহ সুন্দর করে একটা নৌকা বানাও। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সুন্দর করে নৌকা বানাইলেন।
নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সুন্দর করে নৌকা বানাইলেন।
জালেমরা বড় দুষ্ট লোক হয়, এক মুহূর্তের জন্য দুনিয়াতে মানুষের শান্তিতে থাকতে দেয় নাই।
জালেমরা বড় দুষ্ট লোক হয়, এক মুহূর্তের জন্য দুনিয়াতে মানুষের শান্তিতে থাকতে দেয় না।